Face the people media house পরিদর্শন এসেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। গতকাল শনিবার বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব সৌজন্য সাক্ষাৎ করেন ফেস দ্য পিপলের সম্পাদক ও প্রকাশক সাইফুর সাগরের সাথে। এদিন অফিসে আরও এসেছিলেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ও বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান। এ সময় অফিস ভিজিটে আসা অতিথিরা দীর্ঘ ৯ বছর পর দেশ মাতৃকার টানে ফিরে আসা জনপ্রিয় সাংবাদিক সাইফুর রহমান সাগরকে ফুলেল শুভেচ্ছার মাধ্যমে উষ্ণ অভ্যর্থনা জানান। তারা কুশল বিনিময় করেন সংবাদকর্মীদের সাথে। পরিদর্শনকালে হাবিবুর রহমান ও ডক্টর ইরান প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম, সম্প্রচার প্রক্রিয়া ও সাংবাদিকতার নীতিমালা সম্পর্কে অবগত হন এবং প্রতিষ্ঠানের পরিবেশ ও পরিচালনার ভূয়সী প্রশংসা করেন। অতিথিরা ফেস দ্য পিপলের বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন এবং আলোচনা পূর্বে অংশ নিয়ে তারা দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, সামাজিক মূল্যবোধ এবং ভবিষ্যৎ করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেন।